কিসের প্রেসারে শাকিব খান এতদিন বুবলির প্রতি অবিচার করেছে সেটা তিনি কখনো সরাসরি না বললেও আমরা বুঝেছি অনেক আগেই। জয়ের ইন্টারভিউতে পলিটিক্স আমি খুব ভালো বুঝি বলা এই ভণ্ড বিশ্বাস যখন কিছুদিন আগে আদালতে গিয়ে বলে আমি পলিটিক্স কিছুই বুঝি না, তখন আমরা ভালোই বুঝেছি পর্দার আড়ালের গল্পটা কি। এই যে প্রাক্তন প্রধানমন্ত্রীকে মা ডেকে সাকিবের সন্তানের স্বীকৃতি আদায় করতে হয়েছিল, সাকিবকে ধর্ষণ মামলায় ফাঁসিয়ে নিজে রক্ষক হয়ে স্ট্যাম্প স্ট্যাম্প নিয়ে কে গিয়েছিল তা আর কারো অজানা নয়। সে পলিটিক্স বোঝা দুরন্তর মহিলা পাবলিকের কাছে গিয়ে কিভাবে সিম্পিতি ভিক্ষা করতে হয় তার সব রকম চাল জানে। নিজের ভুয়া সংসার ভেঙে যাওয়ার দোষ দেয় বুবলিকে। সাকিবের চোদ্দ গোষ্ঠীকে ষষ্ঠী পূজা করেছে বিভিন্ন টিভিতে টিভিতে এই মহিলা। এক সময় সাকিবের এমনটা চাটতে মানে এমন ভাবে চাটতে শুরু করে যেন আগে তার সাথে কিছুই হয়নি, সব দোষ বুবলির। শাকিব খান অবশ্যই প্রেসারে ছিল, তার কেরিয়ার তার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, বুবলির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ নিশ্চয়ই। হয়তো আরো কাহিনী ভেতরে ছিল যা আমরা পাবলিক জানি না। এই জন্য শাকিব খানের প্রতি অনেক রাগ হওয়া সত্ত্বেও একটা সময় পরে গিয়ে গিয়ে তার বিপক্ষে কিছু বলিনি আমরা। অন্তত আমার পেজ থেকে আমি শাকিব খানের নিয়ে কোনো প্রভাব প্রকার অভিযোগমূলক পোস্ট দিতাম না। একে তো সে শেহজাদের বাবা, আবার আমরা আমরা বাইরের মানুষ, সত্যটা না জেনে সুতরাং ধারণার উপর কিছু বলা বন্ধ করে দেই। মনে হতো সত্য সামনে আসুক অথবা না এলেও বুবলির কেরিয়ার যেন এগিয়ে যায়। বুবলিকে শাকিব খান নিজে ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিয়ে এসেছে। এমন কোনো হীন ষড়যন্ত্র নাই যে ভণ্ড বিশ্বাস মানে গ্যাং লাগিয়ে মিলে করেনি বুবলিকে। বুবলিকে আউট করার জন্য অনেক কিছু করেছে। সাকিব ভক্তরা এটা বুঝতো না কি না জানি না, তারা বুবলিকে নিয়ে যে পরিমাণ নোংরামি করেছে সেটা করতো না, কারণ শাকিব খানের সাথে যেমনই হোক বুবলির একটা সম্পর্ক আবদ্ধ ছিল। যাই হোক, এটা সাকিব সাকিব ফ্যানদের ব্যক্তিগত বিষয়। আমরা খান কেন বুবলির বিরুদ্ধে বলেছিল সেটা তিনি ভালো জানেন।
শাকিব।
আমরা এক সময় ধারণা করেছিলাম তাকে দিয়ে বুবলির নামে আজে বাজে কথা বলানো হয়, কিন্তু শাকিব খান সেটা কখনো ক্লিয়ার করেনি। কিসের ভয় তা আমরা জানতাম না, ভয় যে ছিল সেটাও এখন প্রমাণ হলো। অনলাইনে অফলাইনে কোথাও মানে দেখা যাবে না বলার পরও তাদেরকে অনেকবার দেখা সাক্ষাৎ হয়েছে, সেটারও প্রকাশ হওয়ার পর বুবলিকে অনেকে বাজে কথা শোনাচ্ছে শোনাতে হয়েছে বুবলিকে। সেসব কথার অবসান হলো আজ। বুবলি কখনোই মিথ্যা বলেনি, মিথ্যা বলার প্রয়োজনও বুবলির হয়নি। যাদের প্রয়োজন হয়েছে তারাই বারবার অসংখ্যবার টিভিতে অনুষ্ঠানে বা পত্রিকায় মিথ্যা বলেছে। আমি শুধু ভাবছি এরপরও কি ওই ভণ্ড মহিলা মাই শাহরুখ খান লিখে ক্যাপশন দিবে? লজ্জা থাকলে আর দিবে না কখনোই, লজ্জা না থাকলে ভিন্ন কথা, অবশ্যই আবার শাহরুখ খান লিখে ভাগ বসাতে পারে। আট বছর আগে ডিভোর্স হওয়ার পরও প্রাক্তনের সাথে কেউ এভাবে জোকারের মতো মানে জোকের মতো লেপ্টে থাকতে পারে পারে না। বুবলি এই ছবিগুলা হজম করতে তার অনেক কষ্ট হচ্ছে, সেটা চিন্তার বিষয়। শুধু সে নয়, তার ছাপরি গ্যাংদের ছাপরি গ্যাংদের একই অবস্থা নিশ্চয়ই। ভালো থাকুক বুবলি, আপনাদের ধৈর্যের ফল পেয়েছেন, নিজে নিজেকে সঠিক প্রমাণ করতে পেরেছে। হাজারো ষড়যন্ত্র আপনাকে আপনাকে ব্যর্থ করতে পারেনি। দুই হাজার ষোলো সাল থেকে সে বসগিরি মুভির নতুন নায়িকা বুবলির ফ্যান আমরা এখনো আপনার পাশে আছি, আপনার শুভকামনা, আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে।